Surma Kushiyara যে বেসিন আছে সেখানে আপনার বন্যা পরিস্থিতির মতো তৈরি হয়েছে। ফলে আমরা যেটা বলতে পারবো সেটা যে 24-25 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের ধারাটা অব্যাহত থাকবে, পানিটা আরও একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। ন্যাচারালি সিলেটে আপনার বৃষ্টিপাতটা বেশি হয়, বৃষ্টিপাতের পরিমাণটা কমার সম্ভাবনা কম। বর্ষাকালে বৃষ্টিপাতটা নির্ভর করে মৌসুমি বায়ুর সক্রিয়তার উপরে। তো আজকে থেকে গোটা দেশের উপরেই মৌসুমি বায়ু সক্রিয় আছে, এর প্রভাবে গোটা দেশেই কম বেশি বৃষ্টিপাত হচ্ছে। তবে দেশের উত্তরাঞ্চল, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় গত কয়েকদিন থেকেই থেমে থেমে বৃষ্টিপাত হচ্ছে। তো আজকেও তার ব্যতিক্রম নয়। যে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে তার মধ্যে যে উল্লেখযোগ্য পরিমাণ হলো যে নেত্রকোনা 195 মিলিমিটার, নিকলি অর্থাৎ কিশোরগঞ্জে 125 মিলিমিটার, তেঁতুলিয়াতে 54 মিলিমিটার, ময়মনসিংহে 57 মিলিমিটার, সিলেটে 56 এবং শ্রীমঙ্গলে 64 মিলিমিটার। তো এইসব ডাটার পাশে যদি খেয়াল করে দেখি তো দেখা যাবে যে এসব অঞ্চলে মাঝারি ধরনের ভারী থেকে ভারী, কোনো কোনো ক্ষেত্রে অতি ভারীও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো এই সময়কার ক্লাইমেটোলজি অনুসারে দেখা যায় যে সিলেটের দিকে একটু বৃষ্টিপাতের পরিমাণটা বেশি হয়, তো এবছরও তার ব্যতিক্রম নয়। এবং আরেকটা জিনিস হচ্ছে যে সিলেটের আপ স্ট্রিমে ভারতের যে অংশগুলো আছে এই অংশগুলোতেও বিগত কয়েকদিন থেকে প্রচুর বৃষ্টিপাতের ফলে যে পোস্ট বাউন্ডারি যে ফ্লোটা আছে এটার প্রভাবে আপনার সুরমা কুশিয়ারা যে বেসিন আছে সেখানে আপনার বন্যা পরিস্থিতির মতো তৈরি হয়েছে এবং সেই সাথে দেশের একেবারে উত্তরাঞ্চলে তিস্তা বেসিন যেখানে আছে সেখানেও পানিটা বৃদ্ধি পাচ্ছে এবং সামনের যে কয়েকদিন আছে এই কয়েকদিনও বর্তমান যে বৃষ্টিপাতের ধারা এটা অব্যাহত থাকবে বলে আমরা মনে করতেছি। ফলে দেখা যাবে যে এই অঞ্চলের পানিটা আরও একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। ন্যাচারালি সিলেটে আপনার বৃষ্টিপাতটা বেশি হয় এবং ক্রমাগত এরকম বৃষ্টিপাত হতে থাকলে যে সিলেটের নিম্ন অঞ্চল প্লাবিত হয়। এখন এই বৃষ্টিপাতটা আমি বললাম যে 24-25 তারিখ পর্যন্ত অব্যাহত থাকবে। ফলে দেখা যাবে যে এর মধ্যে যেহেতু পানি বৃষ্টিপাতের পরিমাণটা কমার সম্ভাবনা কম। তারপরেও আরেকটা জিনিস আপনার জ্ঞাতার্থে জানাই যে বাংলাদেশের বন্যা পরিস্থিতির জন্য পূর্বাভাস কেন্দ্র, যেটা পানি উন্নয়ন বোর্ডের একটা অংশ আছে, তারা হচ্ছে যে বন্যার ব্যাপারে পূর্বাভাস প্রদান করে। আমরা আসলে Rainfall প্রেডিকশনটার উপরে বেশি জোর দিই। ফলে আমরা যেটা বলতে পারবো সেটা যে 24-25 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের ধারাটা অব্যাহত থাকবে। তবে বন্যা পরিস্থিতির জন্য যেটা যে কি হবে এটার জন্য আমার মনে হয় যে তাদের কাছ থেকে তথ্যটা নিলে সবচেয়ে ভালো হয়।